আরও ঢেলে সাজানো হলো কুলিক পক্ষীনিবাসকে। পক্ষীনিবাসে চালু হলো পশু চিকিৎসা কেন্দ্র, ক্যাফে এবং সেলফি পয়েন্ট। শনিবার এই তিনটি প্রকল্পের উদ্বোধন করলেন বন বিভাগের principal chief conservator IFS Niraj Singhal. তার সাথে উপস্থিত ছিলেন বন বিভাগের কনজারভেটর থেন্ডপ টিসেরিং ভুটিয়া, বিভাগীয় বন আধিকারিক দাওয়া সাংমু শেরপা সহ রায়গঞ্জ রেঞ্জের অন্যান্য কর্তারা। এই প্রকল্পগুলি চালু হওয়ায় খুশি পর্যটকরা। প্রসঙ্গত, বর্তমানে পাখিদের কলতানে মুখরিত কুলিক পক্ষীনিবাস, ফলে রোজই পর্যটকদের সংখ্যা বাড়ছে। তাই পর্যটক এবং পশু পাখিদের কল্যাণে এই সুবিধাগুলি চালু করা হলো। বনকর্তা নীরজ সিঙ্গাল জানিয়েছেন, অনেক ক্ষেত্রেই আশেপাশের এলাকা থেকে উদ্ধার করার পর পশু প্রাণীদের চিকিৎসার প্রয়োজন হয়। সেই কারণে এখানে পশু চিকিৎসালয় খোলা হয়েছে, যাতে সুষ্ঠুভাবে চিকিৎসা করে তাদের জঙ্গলমুখী করা যায়। এছাড়াও বণিক সভার সহযোগিতায় I love Kulik যুক্ত একটি সেলফি পয়েন্ট করা হয়েছে। পর্যটকদের জন্য করা হয়েছে ক্যাফে। এসব পরিচালনার জন্য স্থানীয় লোকেদের দায়িত্ব দেওয়া হয়েছে। এরই পাশাপাশি হ্যান্ডক্রাফট প্রোডাক্টের সম্ভারও রাখা হবে এখানে, ফলে সরকারের রাজস্ব বাড়বে।
তো আপনারা জানেন, এখানে দুটো ডিস্ট্রিক্ট থেকে মোস্টলি রেস্কিউড অ্যানিমালস বা বার্ডস অনেক হয়, রেপটাইলস। তো ওনাদের ট্রিটমেন্ট অনেক সময় ওনারা ভিলেজার্স তখনই ফরেস্ট ডিপার্টমেন্টকে ডাকেন যখন ওনারা ইনজার্ড থাকেন। তো ওনারা ইনজার্ড অ্যানিমাল বা পাখি বা রেপটাইলসকে আমরা জঙ্গলে ছাড়ার আগে ওনাদের ট্রিটমেন্ট অনেক সময় দরকার হয়। তো এখানে একটা এত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, ইয়ে আমাদের ডিএফও ম্যাডাম এবং সিএফ এর গাইডেন্সে একটা পুরো সমস্ত স্টাফ এত সুন্দর একটা ডিজাইন করেছে, যেখানে যাতে ওনাদেরকে এখানে আনিয়ে, আর তারপরে আমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট এই ভেটেরিনারি ন্যাচারালি সবচেয়ে ক্রিটিক্যাল মানে কম্পোনেন্ট হচ্ছেন যে আমাদের ভেটেরিনারি ডক্টর। তো আমার ভেটেরিনারি, তো ওনারা যে আছে যাতে এখানে একটা ভালো অ্যাটমসফিয়ার পান, ভালো ফ্যাসিলিটিস পান, ক্লিন অ্যান্ড মডার্ন ফ্যাসিলিটিস যাতে পান, সেই জন্য আমরা যাতে ও সমস্ত অ্যানিমাল যে রেস্কিউড অ্যানিমালস, বার্ডস বা রেপটাইলস ইত্যাদি যে এখানে আমরা পাই, ওনাদেরকে সুন্দরভাবে আমরা চিকিৎসা করতে পারি আর জঙ্গলে ছাড়তে পারি। তো এটা আজকে আমরা ইনগ্রেট করলাম। সেকেন্ড একটা আপনারা দেখছেন এখানে আমাদের উত্তর দিনাজপুর টিম্বার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সহযোগিতায় একটা ওনারা সেলফি পয়েন্ট করেছেন, খুব সুন্দর, I love Kulik point. তো ওখানে এটা দেখাচ্ছে কি এখানে যাচ্ছে কি ফরেস্ট ডিপার্টমেন্ট এবং যাচ্ছে যারা স্টেক হোল্ডার্স, যেখানে একটা ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার হচ্ছে টিম্বার মার্চেন্ট অ্যাসোসিয়েশন, তো ওনারা একটা জয়েন্টলি একটা উদ্যোগ নিয়েছেন, তো ওটা আমরা ইনগ্রেট করলাম। তো এখানে যাচ্ছে কি এখানে অনেক টুরিস্টরা আসে, তো ওখানে কিন্তু যেহেতু এখানে একটা ওয়াইল্ড লাইফ স্যাংচুরি, তো এখানে অনেক রেস্ট্রিকশনও থাকে কি পার্টিকুলারলি প্লাস্টিক ইত্যাদিতে। তো ওনারা অনেক সময় এই প্লাস্টিক ইত্যাদি ক্যারি করা যায় না। আর আজকালকের আমাদের এটা একটা মানে কি বলবো নেসেসারি এভিল কি ওখানে এখন যতই মার্কেটের যে প্যাকেজড ফুড বা ওয়াটার বলুন বা যত মানে কোল্ড ড্রিঙ্কস বলুন, মোস্টলি প্লাস্টিক ইউজ করে, তো সমস্ত ওটা ভিতরে একটা অসুবিধা। তো ওখানে একটা পয়েন্ট হয়ে গেছে এখন, ওখানেই ওনারা ইউজ করবেন আর ওখানেই প্রপার ডিসপোজাল হবে, আর যাতে ওনাকে ক্যারিও না করতে হয় and they can spend more time. Plus এখানে আরেকটা হচ্ছে কি, এখানে যারা আশেপাশের লোক ওনারাও একটু বেশি এমপ্লয়মেন্ট পাবেন কি, যেহেতু আর ট্যুরিস্টরাও বেশি টাইম স্পেন্ড করতে পারবে। অনেক সময় ছোট বাচ্চারা বা ধরুন এজেড প্যারেন্টস, ওনাদের একটা রেস্ট করারও বা খাওয়া দাওয়ার একটা সুবিধা হলো, প্লাস একটা রেভিনিউ জেনারেশন যে হবে, ওই রেভিনিউ আবার এই স্যাংচুরির ডেভেলপমেন্টে ইউজ হবে। তো যখন ট্যুরিস্টরা এখানে আসেন, অনেক সময় হয় কি আমরা কিছু একটা সুভিনিয়ার নিয়ে যাই, তো এখানে আবার আস্তে আস্তে করে আমরা চেষ্টা করব যে লোকাল প্রোডাক্টস, তো যদি ওখানে হয় তো লোকাল হ্যান্ডিক্রাফটসকেও আমরা প্রমোট করব, প্লাস ট্যুরিস্টদের ও কিছু ওনাদের একটা স্মৃতি হিসাবে কিছু নিয়ে যেতে পারবে। আর সবচেয়ে বড় এটা আবার যাচ্ছে একটা এখান থেকে রেভিনিউকে যদি আমরা একটু অগমেন্ট করি, ওটা আবার স্যাংচুরি ডেভেলপমেন্ট হিসাবে ইউজ হবে।
ভাবছেন এআই ও ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করবেন? সুযোগ এখন হাতের মুঠোয়। 2024-25 শিক্ষাবর্ষে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগের বিভিন্ন বিষয়ের পাশাপাশি কম্পিউটার সায়েন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স পড়ার সুবর্ণ সুযোগ। এছাড়াও রয়েছে ভোকেশনালের বিভিন্ন কোর্স ও গার্লস হোস্টেলের ব্যবস্থা। তাই আজই যোগাযোগ করুন রাজগ্রাম হাই স্কুল, ইটাহার, উত্তর দিনাজপুর।